বর্তমান সময়ের একজন আলোচিত ব্যক্তিত্ব হলেন আবু সাঈদ খান। হাদিস অস্বীকারের কারণে তিনি বিভিন্ন সময়েই নানা সমালোচনার শিকার হয়েছেন, নানা মহল থেকে ধিকৃত হয়েছেন, নানা জায়গায় বিতাড়িত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। তিনি শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও সুন্নাহকেই অস্বীকার করেন না, বরং স্বয়ং নবীজিকেই অপছন্দ করেন। গবেষণার নামে কোরআনের স্লোগান দিয়ে নবীজিকে অবমাননার চেষ্টা করেন। তিনি যে কতটা নবী বিদ্বেষী ও রাসূল অবমাননাকারী সেটি স্পষ্ট হয়ে যায় তার বই ইসলাম নকল ইসলাম পাঠ করার মাধ্যমেই। তার এই বইটি আমরা পড়েছি। এই বই পড়লে যে কোনো পাঠকই খুব সহজেই বুঝতে পারবে যে তিনি কিভাবে গবেষণার নামে, কোরআনের নামে নবীজির প্রতি, নবীজির সাহাবীদের প্রতি, নবীজির পরিবারের প্রতি বিদ্বেষ ছড়ানোর হীন চেষ্টা করেছেন। এখানে আমরা তার নবী বিদ্বেষ সংক্রান্ত কয়েকটি বক্তব্য দর্শকদের সামনে তুলে ধরছি। তিনি তার ইসলাম নকল ইসলাম বইয়ের ১৯ নম্বর পৃষ্ঠায় বলেন, শেষ নবীর নামে সর্বশ্রেষ্ঠ তত্ত্ব ইসলামের নামে উদ্ভাবিত সবচেয়ে ভয়াবহতম ও জঘন্য কিন্তু অতি জনপ্রিয় মিথ্যা বচন। এই মিথ্যাকে পুঁজি করেই প্রায় যাবতীয় ধর্ম ব্যবসাগুলো পরিচালিত হয়। শেষ নবীকে নিয়ে আশরাফুল আম্বিয়া বা ইমামুল আম্বিয়া বা সাইয়্যিদুল মুরসালিন সংক্রান্ত ধারণা সবচেয়ে বড় মাপের ডাহা মিথ্যাচার। ইসলামের নামে এ যাবৎকাল যত যত মিথ্যা উদ্ভাবন করা হয়েছে তার মধ্যে এটি হচ্ছে সকল মিথ্যার জননী। এটি খ্রিস্টানদের ত্রিত্ববাদের চাইতেও ভয়াবহ এক বিষ বৃক্ষ, যার ফল বক্ষণ মুসলিম সম্প্রদায়ের সদস্যদের মুনাফিক ও মুশরিকে পরিণত করেছে। তো দর্শক লক্ষ্য করে দেখুন, তিনি বলছেন যে নবীজিকে সর্বশ্রেষ্ঠ বলা এটা একটা ডাহা মিথ্যাচার এবং এটার কারণে, এই আকীদার কারণে মুসলমানরা নাকি মুনাফিক এবং মুশরিকে পরিণত হয়েছে। নবীজির ব্যাপারে কি পরিমাণ বিদ্বেষ থাকলে এ কথা বলা সম্ভব? তিনি তার এক বক্তব্যে বলেন,
যারা ইমানের দাবিদার, বিশুদ্ধ মুমিন হিসেবে নিজেকে প্রমাণ করতে চায় ও খাঁটি মুসলিম হয়ে মরতে চায়, তাদেরকে শেষ নবীর সর্বশ্রেষ্ঠত্বের দাবি থেকে সরে আসতে হবে। এটা মিথ্যা দাবি, অবশ্যই তা প্রত্যাহার করতে হবে। এটা মূর্খোচিত মতলবী উচ্চারণ।
স্বাভাবিকভাবে কোরআনে কারিম পড়লেই এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, কারণ পবিত্র কোরআনের একাধিক জায়গায় তার উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলা হয়েছে। এক জায়গায় বলা হয়েছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাত, আমি তোমাদেরকে উম্মাতান ওয়াসাত, মধ্যপন্থী উম্মত অর্থাৎ শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে তোমরা মানুষের ব্যাপারে সাক্ষী দিতে পারো, আর ওয়াকুন আর রসুল আলাইকুম শাহিদা, আর রসুল তোমাদের ব্যাপারে সাক্ষ্য দেন। এরপর আরেকটা আয়াতে এসেছে কুনতুম খয়রা উম্মাতিন, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। তো যেই উম্মত সর্বশ্রেষ্ঠ, সেই উম্মতের নবী যে সর্বশ্রেষ্ঠ নবী হবেন, তার মর্যাদা যে অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠ হবে, এটা তো বলাই বাহুল্য। স্বাভাবিকভাবে পবিত্র কোরআন পড়লে যে কেউ এটা খুব সহজেই বুঝতে পারবে। এটা বোঝার জন্য কোরআনে কারিমের বিষয়ে অনেক জ্ঞান থাকা, এই বিষয়ে অনেক জানাশোনা থাকার প্রয়োজন নেই। আর কোরআনের এই সরল এই অর্থটাই হাদিসের মধ্যে আরও সুস্পষ্টভাবে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদু উলদি আদম, সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের ইমাম, সর্বশ্রেষ্ঠ মানব, এ জাতীয় বহু বৈশিষ্ট্য তিনি নিজের ব্যাপারে উল্লেখ করেছেন। কিন্তু আবু সাঈদ খান নবী বিদ্বেষের কারণে এই সহজ সহজ বিষয়গুলো তিনি অস্বীকার করছেন। এগুলোকে তিনি গবেষণার নামে কোরআনের আলোকে অস্বীকার করতে চাচ্ছেন এবং এ জাতীয় আয়াতগুলোর এমন এমন হাস্যকর ব্যাখ্যা দিয়েছেন যা সাধারণ বিবেকবান মানুষও খুব সহজেই বুঝে ফেলতে পারবে। তার পুরো বই পড়লে যে বিষয়টা স্পষ্ট হয় সেটা হলো তিনি নবীজির কোনো শ্রেষ্ঠত্ব মানতে নারাজ, কোনো জায়গায় নবীজির কোনো বিশেষ বৈশিষ্ট্য মানতে তিনি রাজি না। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে আল্লাহর অনুমতিক্রমে সুপারিশ করবেন, এই সহজ সরল বিষয়টিও তিনি মানতে নারাজ, বরং এটিকে তিনি শিরিকপূর্ণ কথা বলেছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব দিতে গিয়ে এক জায়গায় বলেন, আমরা শয়তানের প্ররোচনায় পড়ে অযাচিতভাবে নবী ইব্রাহিমকে নবীদের ক্লাসের সেকেন্ড বয় বানিয়ে ফার্স্ট বয় বানিয়েছি শেষ নবীকে। যে নবী ইব্রাহিম মুসলিম জাতির পিতা, মানব জাতির নেতা, আল্লাহর বন্ধু এবং শেষ নবী সহ আমাদের সকলের জন্য সর্বোত্তম আদর্শ, এবং যে ইব্রাহিমকে অনুসরণের জন্য শেষ নবীকে আদেশ করা হয়েছে, সেই মহান নবী মুসলিম উম্মার পিতা কিনা আমাদের বিচারে সেকেন্ড বয়, আর তাকে ডিঙিয়ে শেষ নবী ক্লাসের ফার্স্ট বয়। এটা ভয়াবহ জুলুম। আল্লাহ এমন কোনো কথা বলেন নাই। এটা শয়তানের খাস প্ররোচনায় মানুষের মন গড়া কথা বই কিছু নয়। এটা চূড়ান্ত বিভ্রান্তি, আল্লাহ এবং তার মহান রাসূলগণের নামে ডাহা মিথ্যাচার। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের উপর শ্রেষ্ঠ হবেন, এটাই স্বাভাবিক। কোরআনে কারিম এবং হাদিস দ্বারা এটা খুব সহজেই প্রমাণিত হয়। কিন্তু এই সহজ বিষয়টিকে তিনি নবীজির প্রতি বিদ্বেষের ফলে মানতে পারছেন না এবং এটাকে এমনভাবে উপস্থাপন করছেন যা রাসূল অবমাননা ছাড়া আর কিছু না। তিনি শুধু রাসূল অবমাননা করেই ক্ষান্ত হননি, বরং তিনি তার এই বইয়ের জায়গায় জায়গায় রাসূলের স্ত্রী, রাসূলের কন্যা, রাসূলের নাতি নাতনি এবং রাসূলের সাহাবীদের প্রতিও বিভিন্নভাবে গবেষণার নামে বিদ্বেষ পোষণ করেছেন। তিনি তার এই বইয়ের 186 থেকে 194 নম্বর পৃষ্ঠায় নবী কন্যা, নবীর নাতি নাতনি, নবীজির মহান স্ত্রীগণের ব্যাপারে এমন সব অপবাদ ও নির্জলা মিথ্যাচার করেছেন যা পড়ে হতবাক হয়ে যেতে হয়। এ আবু সাঈদ খান ও তার গুমরাহি সম্পর্কে দেশের বরেণ্য আলেমী দ্বীন হজরত মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তার এক প্রবন্ধে সতর্ক করেছেন। খাতামুন নাবিয়িন শ্রেষ্ঠত্ব ও কিছু বৈশিষ্ট্য নামে মাসিক আল কাউসারের 2021 সালের অক্টোবর মাসে হজরতের সেই প্রবন্ধ প্রকাশিত হয়েছে। সেই প্রবন্ধে তিনি বলেন, সম্ভবত এখনও পর্যন্ত কোনো বেদাতি গোমরা ফেরকার কোনো ব্যক্তিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামুল আম্বিয়া ও সাইয়্যিদুল মুরসালিন হওয়ার বিষয়ে সন্দেহ প্রকাশ করেনি। কিন্তু একেবারে সাম্প্রতিক ঘটনা, একজন নিজে নিজে গবেষক সেজে এ বিষয়ে বড়সড় একটা বই লিখে ফেলেছেন। বইটির কম্পোজ করা কপির PDF তিনি আমাকেও পাঠিয়েছেন। বইটি মিথ্যাচার এবং বিভিন্ন কুফুরি কথা ও মতবাদে ভরা। কুফুর চিহ্নিত করার প্রয়োজনে কখনো বাধ্য হয়ে কুফুরি কথা উদ্ধৃত করতে হয়, তাই তার বইয়ের কয়েকটি কথা উদ্ধৃত করা হচ্ছে। আল্লাহ সাক্ষী, আমি এসব কথা থেকে মুক্ত এবং সম্পর্কহীন। এরপর হুজুর তার কিছু কুফুরি কথা উল্লেখ করার পর বলেন, পুরো বই গালিগালাজ ও মিথ্যাচারে ভরা। আসলে এই বেচারা হলো যেটা তার বই থেকে একদম স্পষ্ট মুনকিরে হাদিস তথা আল্লাহর রসুলের হাদিস অস্বীকারী। হাদিসকে সে দ্বীন ও শরীয়তের দলিল হিসাবে মানে না, বরং হাদিসের উপহাস করে। এটা জানার পর এখন আর এই কথা ভেবে আশ্চর্য হওয়ার কিছু নেই যে ইমানের দাবিদার কোনো লোক কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সকল বৈশিষ্ট্য অস্বীকার করতে পারে। আসলে যার অন্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান রয়েছে এবং তার প্রতি ইমান ও মোহাব্বত রয়েছে, সে মুনকিরে হাদিস কিভাবে হয়? কারণ কেউ মুনকিরে হাদিস হওয়ার অর্থ এটাই যে সে রাসূল অবমাননার অপরাধে অপরাধী। তাই এ ধরনের লোকদের থেকে এমন আচরণ অসম্ভব নয়। আফসোস, এরা এও বুঝে না যে হাদিস অস্বীকার করার পর কোরআনের প্রতি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইমানের দাবি করার কোনো অর্থ থাকে না। মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হাদিসে যা আছে তা ওহির এক প্রকার, তা কখনো কোরআন পরিপন্থী হওয়া সম্ভব নয়। এর কোনো কিছুকে অস্বীকার করা আল্লাহর ওহিকে অস্বীকার করা।
উল্লেখিত বইটি হাদিস অস্বীকার সহ অনেক ভয়াবহ গোমরাহি ও কুফুরিতে ভরা। তিনি নিজে মিথ্যার পর মিথ্যা বলে যান, অপরদিকে আলেমদের প্রতি তার নাহক অভিযোগ যে তারা মিথ্যা বলেন। আমি তার জন্য হেদায়েতের দোয়া করি, যদিও তিনি আমার নামেও মিথ্যাচার করেছেন। দুঃখজনকভাবে আমাদের দেশে বিভিন্ন শিরোনামে হাদিস অস্বীকারের ফিতনা বিস্তার লাভ করছে। আল্লাহ তাআলা সব ধরনের ফিতনা থেকে উম্মতকে হেফাজত করুন, আমিন। ইলম, তাকওয়া, আমানতদারি ও দিনদারি ছাড়া নিজে নিজে গবেষক হওয়ার সবচেয়ে ছোট ক্ষতি এই যে মানুষ অজ্ঞাতসারে গোমরা হয়ে যায়। তবে নিজেকে সবচেয়ে বড় হেদায়েত প্রাপ্ত ও জ্ঞানী ভাবে এবং সবাইকে গোমরা ও মূর্খ মনে করতে থাকে। আসলে জাহালাতে মোরাক্কাবা এর শিকার যারা, তাদের জন্য হেদায়েতের দোয়া ছাড়া আর কিছু করার নেই। কবি সত্যই বলেছেন, কবিতার মর্ম, যে জানে না এবং সে যে জানে না তাও জানে না, তাও সে জানে না, আজীবন সে জাহলে মোরাক্কাব ডাবল মূর্খতায় থেকে যাবে। সুতরাং এ জাতীয় গোমরা, নবী বিদ্বেষী, রসুল অবমাননাকারী ব্যক্তিকে রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা দেখতে চাই না। জনগণের কাছে উদাত্ত আহ্বান, তারা যেন কোনো গুরুত্বপূর্ণ কাজে এ জাতীয় ব্যক্তিদেরকে না রাখে। যদি এ জাতীয় ব্যক্তিরা গুরুত্বপূর্ণ কোনো পদে বসে যায়, গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পেয়ে যায়, তাহলে তারা সকলের মধ্যে নবী বিদ্বেষ ও রসুল অবমাননার বীজ বপন করে ফেলবে। এজন্য এ ধরনের ব্যক্তিদের থেকে সর্বদাই সতর্ক থাকা কাম্য। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।